আজকে আমার বাসায় মেহমান আসছে, আর তাদেরকে মজার মজার রান্না করে খাওয়াবো এবং তাদের নিয়ে বাইরেও যাব, সেই নিয়ে আমার আজকের ভিডিও। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু এখন একটু মন খারাপ। এই যে একটা মাছ ছিল, আমি তো বেড়াতে গিয়েছিলাম, তখনও বেঁচে ছিল, এখন আর সে বেঁচে নাই, আমাকে ছেড়ে চলে গেছে। তো খুব কষ্ট পাইছি। তো জামাই বলে গেছে যে ঠিক আছে, মরে গেছে, সমস্যা নেই, আমি আর মাছ তোমাকে কিনে দিব। যাই হোক, একুরিয়ামটা ভেঙে গেছে, আমার হাতও কেটে গেছে। তারপরেও মেহমান যেহেতু আসছে, তাদেরকে তো রান্না বান্না করে খাওয়াইতে হবে। আর এই মেহমান হইছে আমার হাজব্যান্ডের বন্ধু, বন্ধুর বউ। তো যাই হোক, আফু ভাইয়া খুবই ভালো মানুষ, আসছে আমাদের বাসায়, একটু সমস্যায় পড়ছে সেজন্য। তো সমস্যা বলতেই আসলে আমাদের মানুষের জীবন, তো কিছুই করার নাই। যদিও আমাদের বাসাটা একটু ছোট, একটু প্রবলেম হইতেছে, হইলেও আল্লাহ রহমতে সব কিছু আল্লাহ তাআলা ঠিক করে দিবে। সব কিছুই আসলে আল্লাহর উপরে <laughs> ডিপেন্ড করে। তো যাই হোক, আমরা হইছে খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু বাইরে আসছি। আর জান্নাত তো হইছে বাইরে বের হইলে সে খুবই খুশি হয়। তো ভাইয়াদের জন্য রুম দেখবো আমরা, সেই জন্য বের হয়েছি। আবার একটু হইছে ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করবো, এই আর কি। যাই হোক, রাত হয়ে গেছে, সেই রকম আর কোনো ভিডিও আসলে নিতে ভালো লাগে না, কারণ সুন্দর তো ওর ওঠে না, কালো কালো ওঠে। হেতা অল্প অল্প করে একটু নিয়েছি। আমরা এই যে আগে যে এখানে ছিলাম সেখানে নদীর পাড়ে আসছি। তো অনেক সুন্দর সুন্দর আসলে এগুলা ডাইনোসর না কি বলে, তো এগুলা নৌকা, তারপরে চরকা, ভালোই লাগলো। সব কিছু মিলিয়ে একটু ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে হয়েছে আবার বাসায় চলে আসছিলাম। তো এখন আর বেশি একটা সেরকম আসা হয় না, বাইরেই বের হইতে ইচ্ছা করে না। আবার কিছুক্ষণ বৃষ্টি থাকে, কতক্ষণ রোদ থাকে, তো এটা নিয়ে দেখা যায় আবার বের হইলে জান্নাত বেশি বিরক্ত করে, তো সেই জন্য আর বেশি একটা বেরোনো হয় না। তো এই যে খুব মজা করে দেখতেছিল, সে যেটাই দেখে সেটাতে হচ্ছে উঠতে চায়, কিন্তু ও তো ছোট মানুষ, ভয় পেয়ে যায়। তারপরে এই যে ঘোড়া ঘুরতেছে, এখানে উঠতে চাইছে, তো উঠতে দেই নাই, ও হচ্ছে ছোট মানুষ সেজন্য। তারপরে আর কি এখানে খুব সাহস করে বললাম একটু উঠায়া দেও, এই বাচ্চাদের সাথে একটু লাফাইলে তাহলে ওর একটু শখ মিটবে। না, সে তো খুব ভয় পেয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিছে। তারপর তার বাবা তাড়াতাড়ি নিয়ে নিছে আর কান্নাকাটি থামাইছে এই আর কি। যাই হোক, বাসায় চলে আসছি ঘোরাঘুরির পরে। তারপরে আফু ভাইয়া আমার জন্য কি কি নিয়ে আসছে সেটা একটু দেখাই। আমি তো খুব খুশি হয়ে গেছি, মহা খুশি। এখানে আমড়া নিয়ে আসছে, তারপর গাডি কচু নিয়ে আসছে, জাম্বুরা নিয়ে আসছে, তারপরে বেশি হয়েছে এই যে দুধমান কচু নিয়ে আসছে।
এখন এসে যখন দেখেছে আমার খুব এগুলো পছন্দ, তখন বলল যে এত পছন্দ করো তাহলে তো যদি জানতাম তাহলে তো বস্তা ভরে নিয়ে আসতাম। যাই হোক, এই তো অনেকগুলো একদম তাদের ক্ষেত থেকে এগুলো উঠায় নিয়ে আসছে। আর জাম্বুরাটা এত মিষ্টি ছিল, দুইটা নিয়ে আসছিল, একটা হয়েছে গাড়িতে নাকি পড়ে গেছে। যাই হোক, ওটা যার রিজিকে ছিল সেই হয়তো পেয়ে গেছে, একটা আমার রিজিকে ছিল, আমি এটা খেয়েছি, সবাই মিলে খেয়েছি আর কি। খুবই মিষ্টি তাদের গাছের এগুলা। আর এই দুধমান কচুগুলো আমি সেদ্ধ না করলেও হইতো, তো আমি মনে করছি সেদ্ধ হবে না, সেজন্য একটু ভাপ দিয়ে নিছি, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে গলে গেছে। আর ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি। কিছুদিন আগে তো আমাদের গ্রাম থেকে নিয়ে আসছিলাম, ওইটা একটু সেদ্ধ কম হয়েছে, সেই জন্য ভাপ দিয়ে নিছি। আর আজকেরটা এইভাবে সেদ্ধ হয়ে যাবে বুঝতেই পারি না। যাই হোক, এখানে মশলা কষাই নিছি, একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, রসুনটা একটু দিতে হবে, না হলে দেখা যায় গলাটা চুলকানোর ভয় থাকে। একটু রসুন বাটা, মরিচ, হলুদ এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে এই যে ঝোলের পানিটা একদম বলক আসছে, তো এখন হয়েছে দিয়ে দিতেছি। একটু পরেই 2-3 মিনিট রান্না করলে হয়ে যাবে রান্নাটা। খুবই মজাদার কচু দিয়ে ইলিশ মাছের রান্না। তো আজকের ভিডিওতে আমার বেশি বেশি রান্না, কারণ দুইবার রান্না করেছি। প্রথমবার তো আমাদের জন্য করেছি, তার মধ্যে এই আফুরা চলে আসছে, তারপরে রাতের বেলা আবার এই ইলিশ মাছটা রান্না করছি। তো খাওয়ার পরে তো আপু ভাইয়ারা বলছে খুবই মজা হয়েছে, আর আমার কাছেও বেশ ভালো লাগছে। যদিও আমার অ্যালার্জি, এগুলো আমার হয়েছে একদম খাওয়া নিষেধ, তারপরেও এই যে এই তরকারিগুলো দেখলে আমার একদমই লোভ মানে না। আমার না, আসলে এই তরকারিগুলো যে খাবে সেই হয়েছে এই তরকারির প্রেমে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। তুই অ্যালার্জির সমস্যা হোক, এই তরকারিটা আমার খেতেই হবে, তারপর ওষুধ খেয়ে নেব, <laughs> নো প্রবলেম। তো এই যে হয়ে গেছে তরকারি, এরকম একটু ঝোল করেই রেখে দেবো আজকে। আর এই তরকারিটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। বলতে তো ভুলেই গেছি, আজকে কিন্তু 2 দিন মিলিয়ে আমার একটা ভিডিও আর কি রেডি করেছি। মেহমান থাকলে দেখা যায় সেইভাবে ওইরকম ভিডিও নেওয়া যায় না, ভাবলাম একসাথেই 2 দিন একটা অ্যাড করে দিই। তো আজকে রান্না করব মুরগির মাংস আলু দিয়ে, আর কালকে গাটি কচু নিয়ে আসছে, তো সেগুলো দিয়ে গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করব, আর সাথে একটু মিষ্টি কুমড়া ভাজি করব, এগুলাই করবো আজকে। আর ডাল রান্না করেছি কালকে, তো সেখান থেকে রয়ে গেছে, আজকে আর ডাল রান্না করব না। মাংসটা একটু সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিই। আসলে ভাজা করেও ভালো লাগে দেখছি আর কি খাওয়ার পরে, আবার ভাজা না করলেও ভালো লাগে। যদিও এখন আমাদের ফার্মের মুরগি ওইভাবে কেনা হয় না, ভাইয়া নাকি ফার্মের মুরগি পছন্দ করে, সেই জন্যই নিয়ে আসা। যাই হোক, মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন হয়েছে একটু রান্নাটা করে নেব। এখানে সব ধরনের মশলা দিয়ে কষাই নিছি। এখন হয়েছে মাংস আর আলু একসাথে দিয়ে দিতেছি। ফার্মের মুরগি তো সেদ্ধ হইতে বেশি সময় লাগবে না, তো সেই জন্য একসাথেই দুইটা দিয়ে দিলাম। সুন্দর করে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিব, এই আর কি। তাহলেই মজাদার রান্না আমার হয়ে যাবে। তো দুইটা চুলা ঝটপট রান্না হয়ে গেছে, বেশি সময় লাগে নাই। এখানে যে গুঁড়া মাছ এই পাশে দিয়ে দিতেছে, ওই পাশে মাংসটা হইতাছে। এই যে গুঁড়া মাছটা খেতে দারুণ হয়েছিল, যদিও এই যে রেসিপিটা <laughs> দেখাইতেছি। আমি গ্রামে থাকতে কখনো খাই নাই, ঢাকা শহর যখন আসছি এই ইউটিউবের ভিডিও দেখে আসলে আমার অনেক কিছু শেখা, খাওয়া এই আর কি। অনেক আপুদেরকে দেখি অনেক সুন্দর সুন্দর তরকারি রান্না করে, মজার মজার, মন চায় তো মোবাইলের ভিতর দিয়ে যায় চলে এসে খাইয়ে আসি, এরকম মনে হয়, তাই না? তো যাই হোক, এই তো সুন্দর করে হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। এখন ওইদিকে এই গুঁড়া মাছের তরকারিটা হইতে থাক, এইদিকে মাংসটাও হইতে থাক। এই যে একটু ঝোলের পানি দিয়ে এখন হচ্ছে একদম ঢাকনা দিয়ে দেবো, তাহলেই হয়েছে হয়ে যাবে। এই যে এই পাশেও প্রায় হয়ে গেছে, এখন উপরে হয়েছে ধইনা পাতা দিয়ে দিব, তাহলেই সুন্দর করে হয়ে যাবে। আর হয়ে গেছে অলরেডি। আর এইদিকে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিতে আসি চিংড়ি মাছ দিয়ে। এখানে একটু ধইনা পাতা দিয়ে দিলাম, তো এখানে আরও মানে ধইনা পাতা দিলে কিন্তু মজা আরও বেড়ে যায়। এই তো ধইনা পাতাটা দিয়ে একটু ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে চুলাটা অফ করে দেব। আর কথা বলতে বলতে অনেক দূর ভিডিও চলে আসছি। এই পর্যন্ত আমার প্রিয় আপুদের কিন্তু বলাই হয় নাই, আমার ভিডিওর সাথে যারা এখনও আছো একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। যাই হোক, সবাইকে খেতে দিয়ে দিছি, রাত হয়ে গেছে, সবাই চলে আসছে, আমিও খেয়ে নিছি। তারপরে হয়েছে এই যে এখানে শাপলা নিয়ে আসছে, ফুলগুলো দেখেই তো মন ভরে গেছে। তারপরে আম নিয়ে আসছে, পেয়ারা, কলা। তো ভাবলাম এগুলো একটু গুছিয়ে রাখি। আর এই কাজটা তো আমি প্রতিদিনই করি, দেখা যায় এখন আর সেরকম ভিডিও নেওয়া হয় না। তারপর একটু আম পেয়ারাগুলো কেটে দিলাম, নিজেও একটু খেলাম এই আর কি। যাই হোক, শাপলাগুলো দেখতে আর কি বেশি ভালো লাগতেছিল, ফুলগুলো এত সুন্দর। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আল্লাহ হাফেজ।